আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে গ্রে- কোড শিখব। তো গ্রে- কোড থেকে যে প্রশ্ন আসে এখান থেকে হয় binary থেকে গ্রেতে রূপান্তর অথবা গ্রে থেকে binary তে রূপান্তর। তো আমরা আজকে দুইটি অঙ্ক দেখব যে কিভাবে binary থেকে গ্রে এবং গ্রে থেকে binary তে কনভার্ট করতে হয়। তো গ্রে- কোড মূলত কাজে লাগে হচ্ছে আমাদের ইনপুট আউটপুট ডিভাইস অথবা অ্যানালগ থেকে ডিজিটাল যে কনভার্টার, সেই কনভার্টারে গ্রে- কোড ব্যবহার করা হয়। তো এখানে আমরা binary থেকে গ্রেতে যাওয়ার সময় আমরা যে নিয়মটা মনে রাখবো সেটা হচ্ছে যে প্রথমে এই binary তে যে সংখ্যাগুলো দেয়া থাকে, প্রথম যে ডিজিটটা থাকে বাম পাশের, এই প্রথম ডিজিটটা হুবহু গ্রে কোডের প্রথম ডিজিট হবে। অর্থাৎ এখানে যে ডিজিট থাকবে সেই ডিজিট সরাসরি আমরা কি করব, এইখানে বসিয়ে দিব। এরপরে যে নিয়মটা মনে রাখবো সেটা হচ্ছে এর যে দ্বিতীয় গ্রের যে দ্বিতীয় ডিজিট হবে, এটা আমার binary তে আছে, আমি যে গ্রেতে রূপান্তর করছি। তো দ্বিতীয় যে ডিজিট আছে, এই প্রথম ডিজিট আর দ্বিতীয় ডিজিটকে আমরা যোগ করব। অর্থাৎ binary তে যে ডিজিট থাকবে এই প্রথম দুইটা ডিজিটকে কি করব, যোগ করব। তো এই 1 আর 1 যোগ করলে আমরা জানি 1 আর 1 যোগ করলে 10 হয় binary তে। তো এই 10-এর আমরা এই শূন্যকে নেব আর হাতেরটাকে বাদ দিব, তাহলে আমরা এই 10-এর শূন্য এখানে বসাবো। এরপরে 3 নাম্বার যে ডিজিট হবে এটা হচ্ছে এর পরের দুইটা ডিজিট পরপর যোগ করব, অর্থাৎ এই 0 আর 1, অর্থাৎ এই 1 আর 0 যোগ করলে 1 আর 0 যোগ করলে আমরা পাবো হচ্ছে 1, তাহলে এইখানে হবে আমাদের 1। ঠিক একইভাবে এর পরের যে দুইটা ডিজিট আছে এই 0 আর হচ্ছে 1, এই দুইটা যদি যোগ করি তাহলে আমরা 1 পাবো। তো এখানে আমাদের 1 আসবে। তাহলে আমাদের binary যে কোড ছিল 1101 binary সমান আমরা পেলাম হচ্ছে 1011, এটা গ্রে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা গ্রে থেকে binary তে যাব। তো প্রথম যে নিয়ম সেই নিয়মটা দুইটার ক্ষেত্রেই একই, যে প্রথম বাম পাশের যে ডিজিট গ্রেতে থাকে এই binary তে এখানে প্রথম ডিজিটটা সরাসরি বসিয়ে দিব। তো দুইটা পাশাপাশি লেখার উদ্দেশ্য হচ্ছে যাতে নিয়মটা বুঝতে সুবিধা হয়। আমরা প্রথমে এটা দিয়েছিলাম, এখানেও কিন্তু প্রথমটা নিয়েছি। এরপরে এখানে কি করেছিলাম, এই পাশাপাশি নিজেদের ভিতরে যোগ করেছিলাম, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এইটা। কিন্তু এখানে নিয়মটা হচ্ছে এখানেও যোগ হবে, তবে এই দুইটার ভিতরে না, যোগ হবে এই যে প্রথমে যে ডিজিটটা সরাসরি বসিয়ে দিয়েছি এই ডিজিটের সাথে এই ডিজিটটা যোগ হবে। অর্থাৎ আমরা এটাকে এভাবে টানতে পারি, এই দুইটা যোগ হয়ে এই দুইটা যোগ হয়ে দ্বিতীয় ডিজিটে বসবে। তাহলে এই দুইটা যদি যোগ করি 0 এবং 1, তাহলে আমরা 1 পাবো। তাহলে আমাদের দ্বিতীয় যে ডিজিট এটা হবে 1। আবার এই ডিজিটের সাথে এই পরের এই ডিজিটটা যোগ হয়ে এইখানে হবে 3 নাম্বার ডিজিট। তাহলে আমরা যদি বলি এখানে এটা হচ্ছে 0 আর এটা হচ্ছে 1, তো 0 1 যোগ করলে আবারও 1 পাবো, তো এইটাও আমাদের 1 হবে। আবার এর সাথে আবার এর পরের যে ডিজিটটা আছে এই ডিজিটটা যোগ হয়ে চতুর্থ ডিজিট হবে। তাহলে 1 আর 1 যোগ করলে আমরা 10 পাবো। তো শুধুমাত্র যোগফলকে নিব আর হাতের 1 বাদ দিব, তাহলে এখানে 0 পাবো। তাহলে আমরা যে গ্রে- কোড ছিল আমার 1001 গ্রে, এটার সমতুল্য binary পাবো হচ্ছে 1110। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।